arijit singh পাগল ফ্যান এই দুই ভাই, যাদের একটাই শরীর। আগে হ্যাঁ, একই শরীরে বেড়ে উঠেছে দুই ভাইয়ের দুটো মাথা, দুটো পা, চারটে হাত। কিন্তু মাথা, হাত, শিরদাঁড়া, ফুসফুস, হৃৎপিণ্ড আলাদা হলেও দুই ভাইয়ের শরীরের নিচের অংশটা একটাই। অর্থাৎ একটা শরীরের মধ্যেই বেড়ে উঠেছে দুই ভাইয়ের দুটো আলাদা সত্তা। 2003 সালে নয়াদিল্লিতে জন্ম হয়েছিল সোনা এবং মোনা সিং এর। জন্মের পর দিল্লি এইমসের বিশেষজ্ঞ চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দেন, অস্ত্রোপচারের মাধ্যমে দুই যমজ ভাইকে আলাদা করার চেষ্টা করলে ওদের মৃত্যু নিশ্চিত। সোনা এবং মোনার বাবা সুজিত কুমার একজন দরিদ্র ট্যাক্সি চালক আর মা কামিনী দেবী একজন গৃহবধূ। তাদের এই বিশেষভাবে সক্ষম যমজ সন্তান ছাড়াও তিন তিনটে মেয়ে রয়েছে। তাই জন্মের পর সন্তানদের এমন বিকৃত রূপ দেখে হাসপাতালেই তাদের ফেলে রেখে চলে গেছিলেন তারা। আর আজ সেই বিশেষভাবে সক্ষম দুই ভাই ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা করে সরকারি চাকরি করছে। কিন্তু বাবা মা ছাড়া কিভাবে বড় হয়ে উঠল এই দুই ভাই? কিভাবেই বা দুজনে ইঞ্জিনিয়ারিং পাশ করলো? নিজেদের ভবিষ্যৎ নিয়ে ঠিক কিভাবে দুজনে? একজনের ঘুম পেলে কি আরেকজনেরও ঘুম পায়? একজনের কাউকে ভালো লাগলে আরেকজনও কি তার প্রেমে পড়ে? আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই দুটো আলাদা আলাদা মানুষের একটা শরীরে বেঁচে থাকার গল্প। দিল্লির সুচেতা কৃপালিনী হাসপাতালে জন্ম হয় সোনা এবং মোনার। কিন্তু সন্তান জন্মের পরেই মাথায় আকাশ ভেঙে পড়ে সুজিত কুমার আর কামিনী দেবীর। দেখেন সদ্যজাত যমজ সন্তানের দুটো মাথা, কিন্তু শরীর একটা। একজনের শরীরের সঙ্গে জুড়ে রয়েছে আর একজনের শরীর। ভয়াবহ সেই দৃশ্য। সন্তানকে নিয়ে তারা দিল্লির এইমসে যোগাযোগ করলে চিকিৎসকেরাও সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর অপারেশনে নাকচ করে দেন। নিজের সন্তানদের এরকম বিকৃত অবস্থায় মানতে পারেননি সোনা এবং মোনার বাবা মা। তাই দিল্লির হাসপাতালেই 2 মাসের যমজ সন্তানদের ফেলে রেখে চলে গেছিলেন তারা। এরপর দিল্লির এইমসের চিকিৎসকেরা 2003 সালে স্বাধীনতা দিবসের দিন দুই ভাইকে অমৃতসরের অল ইন্ডিয়া পিঙ্গলওয়ালা চ্যারিটেবল সোসাইটিতে থাকার ব্যবস্থা করে দেন। এই সোসাইটিতে সোনা এবং মোনার জন্য সম্পূর্ণ আলাদা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়। তাদের দেখভালের জন্য নিযুক্ত হয় 4 জন নার্স। ছোটবেলা থেকেই সোনা এবং মোনা পড়াশোনায় অত্যন্ত মেধাবী। বিশেষত ইলেকট্রিক্যাল কোনো বিষয়ে তাদের কৌতূহল ছিল চোখে পড়ার মতো। এছাড়াও তাদের স্মৃতিশক্তিও খুব ভালো। সোনা এবং মোনা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মতে ওরা দুই ভাই যেন একটা টিম। একজন সেন্টেন্স শুরু করলে আরেকজন সেটা কমপ্লিট করে দেয়। দুজনের স্বভাবও আলাদা। সোনা এবং মোনা দুজনেই আলাদা আলাদা খাবার খেতে ভালোবাসেন। মোনার যদি পছন্দ রসগোল্লা হয়, তবে সোনার পছন্দ রাজমা চাওয়াল। মোনা আবার সোনার থেকে অনেক বেশি বিনয়ী এবং শান্ত, কিন্তু সোনা আবার ঠিক তার বিপরীত। সোনা এবং মোনা দুজনেই স্কুলের পাঠ শেষ করে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করেছেন। সম্প্রতি পাঞ্জাবের রাজ্য বিদ্যুৎ কর্পোরেশনে তারা দুজনেই সরকারি চাকরি পেয়েছেন। মাইনে 20,000 টাকা। দুর্ভাগ্যবশত দুজনে একসঙ্গে মিলে কাজ করলেও বেতন কিন্তু তারা একজনেরই পান। এই দুই ভাইয়ের স্টমাক, লিভার, ব্লাডার এবং এনাস একটাই, কিন্তু হার্ট, লাংস, ব্রেন আবার সম্পূর্ণ আলাদা দুজনের। এরা দুজনেই কিন্তু হাঁটতে, সিঁড়ি ভাঙতে সবকিছুতেই সাবলীল, শুধু খুব জোরে দৌড়তে পারেন না দুজন। দৌড়লে তাদের হার্টবিট আরো বেশি বেড়ে যায়। সোনা এবং মোনা দুজনেই রোজ একটি ইলেকট্রিক গাড়ি চালিয়ে অফিসে যান।
এই গাড়িতে সোনা স্টিয়ারিং ধরলে মোনার পা থাকে ব্রেকে। সোনা এবং মোনা দুটো আলাদা পরিচয়ের মানুষ হলেও দুজনেই কিন্তু একটাই পার্স ব্যবহার করেন। শুনলে অবাক হবেন, সোনা এবং মোহনা দুজনেই চান ভবিষ্যতে একজন মানুষকেই বিয়ে করে সংসারী হতে। দুই ভাইয়ের মধ্যে নাকি একে অপরকে নিয়ে কোনো হিংসে নেই, বরং তারা নিজেদের এই জীবন নিয়ে যথেষ্ট খুশি। ফ্রি টাইমে তারা গেম খেলেন, কাজ নিয়ে গল্প করেন। তাদের দুজনের একসঙ্গে খিদে পায়, এমনকি একজনের জ্বর এলে আরেকজনেরও 30 মিনিটের মধ্যেই জ্বর চলে আসে। সোনা এবং মোহনা দুজনেই মনে করেন সৃষ্টিকর্তা তাদের এভাবেই পাঠিয়েছেন, তাই এভাবেই তারা আজীবন বেঁচে থাকবেন, কারণ বহু মানুষ তাদের এভাবেই ভালোবাসেন। সোনা এবং মোহনা দুজনেই অরিজিৎ সিং এর গান শুনতে খুব ভালোবাসেন, চেষ্টা করেন অরিজিৎ সিং এর মতো গান গাইবার। আসলে কি জানেন, বেঁচে থাকার জন্য এক একজন মানুষের এক এক রকম লড়াই। আপনি দূর থেকে কাউকে দেখে বুঝতেও পারবেন না কে কি নিয়ে নিঃশব্দে লড়ে যাচ্ছে। একদিন এই ছেলে দুটোকে এই বোঝা ভেবে ফেলে রেখে গেছিল ওদের বাবা মা, আর আজ দেখুন ওদের জীবনই কত মানুষকে বেঁচে থাকবার রসদ যোগাচ্ছে। তাই গোটা আলটিমেট মোটিভেশন টিম পাঞ্জাবের সোনা এবং মোনা সিং এর লড়াইকে কুর্নিশ জানায়।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।